ফোন ল্যাগ করা অথবা ফোনের ব্যাটারির চার্জ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়া অথবা ফোনকে একটু ইউজ করাতেই ফোন খুব বেশি হিট হয়ে যাওয়া অথবা গরম হয়ে যাওয়া, এসব সমস্যা যদি আপনার ফোনে হয়ে থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কেন কি অনেক সময় ফোনকে আপডেট না করলেও ফোনের মধ্যে এসব সমস্যা দেখা যায়। তাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনার ফোনকে আপনারা কিভাবে আপডেট করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ফোনকে আপডেট করার জন্য ফোনের মধ্যে ইন্টারনেট কানেকশানটিকে অন করে নিতে হবে। ইন্টারনেটটিকে অন করার পর আপনার ফোনে যে সেটিংস অপশানটি আছে সেটিংস অপশানটিকে ওপেন করে নিতে হবে। সেটিংস অপশানটিকে ওপেন করার পর আপনাদেরকে স্ক্রোল ডাউন করে নিচে চলে যেতে হবে। নিচে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন সিস্টেম আপডেট, এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। সিস্টেম আপডেট অপশানে ক্লিক করার পর কিছু এরকম পেজ আপনার সামনে ওপেন হবে। তো নিচে আপনারা একটি অপশান দেখতে পাবেন ইনস্টল ওভারনাইট, এখানে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর আপনার সামনে ইনস্টল নাও এর অপশান শো হবে। তো এখানে আপনাদেরকে ইনস্টল নাও অপশানে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর আপনার ফোন প্রসেসিং হতে শুরু হবে। প্রসেসিং হওয়ার পর আপনার ফোন এখানে অটোমেটিকলি সুইচ অফ হয়ে যাবে। তো এখানে আপনারা ভয় পাবেন না, কেন কি কিছু সেকেন্ড পর আপনার ফোন অটোমেটিকলি এখানে সুইচ অন হয়ে যাবে। ফোনটি সুইচ অন হওয়ার পর আপনার ফোনে নতুন সিস্টেমটি ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে নতুন সিস্টেমটি ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে আপনার ফোনে যতক্ষণ নতুন সিস্টেমটি ইনস্টল হবে ততক্ষণ আপনার ফোনে কোনো সুইচে চাপ দেওয়া যাবে না, কোনো সুইচে আপনাদেরকে প্রেস করা যাবে না। যদি আপনারা আপনার ফোনে কোনো সুইচে চাপ দেন তো এখান থেকে আপনার ফোনে আপডেট ক্যান্সেল হয়ে যেতে পারে। তো ফোনের মধ্যে নতুন সিস্টেমটি ইনস্টল হওয়ার পর অটোমেটিকলি আবার আপনার ফোন সুইচ অফ হয়ে যাবে। সুইচ অফ হওয়ার পর আবার আপনার ফোন অটোমেটিকলি সুইচ অন হয়ে যাবে। ফোনটি অন হওয়ার পর আপনার ফোনে যত অ্যাপস আছে সব অ্যাপস এখানে অপটিমাইজিং হওয়া শুরু হয়ে যাবে। তো এখানে কিছু সময় লাগতে পারে, তো আপনাদেরকে কিছুক্ষণ এখানে ওয়েট করে নিতে হবে। পুরো অ্যাপ অপটিমাইজিং হওয়ার কিছু মিনিট পরই আপনার ফোন অটোমেটিকলি আপনার ফোনের হোম পেজে নিয়ে চলে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনটি ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আপনাদেরকে ডাইরেক্ট আপনার ফোনকে ইউজ না করে আপনার ফোনকে ফুল চার্জ করে নেওয়া উচিত, তারপরে আপনার ফোনকে আপনারা ইউজ করতে পারেন। এরকমইভাবে আপনারা আপনার ফোনটিকে আপডেট করতে পারবেন।